স্বাগত সবাইকে। মাধ্যমিক প্রস্তুতি practice set 4। আমরা প্র্যাকটিসের মধ্যেই আছি। প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন যদি অঙ্কের সাথে যোগাযোগ না থাকে মাধ্যমিকে কখনোই ভালো রেজাল্ট করা কখনোই সম্ভব না। কাজেই অল্প হলেও অঙ্কের সাথে দৈনন্দিন যোগাযোগ অবশ্যই তোমাদের রক্ষা করতে হবে। আমাদের একসাথে জেদ ধরতে হবে, ভালো রেজাল্ট করতেই হবে। দুটো অঙ্ক আজকে করাবো, স্পেসিফিক প্রথমেই বলে দিলাম দুটো অঙ্ক, সাথে I card এবং এন্ড স্ক্রিন মিলে প্রচুর অঙ্ক দেওয়া থাকবে, তোমরা আরও মেটেরিয়ালস পেয়ে যাবে। কাজেই সেগুলো চর্চা করবে, অবশ্যই উপকৃত হবে, কথা দিলাম। কেন দুটো অঙ্ক করাবো? কারণ আছে, দুটোই পরিমিতির অঙ্ক। পরিমিতির অঙ্ক এমন দুটো অঙ্ক, চৌবাচ্চার মধ্যে একটা জল ঢালা হচ্ছে, পরের অঙ্ক করাবো জল তুলে নেওয়া হচ্ছে। দীর্ঘ 30 বছরের এই দুটো অঙ্ক করাতে গিয়ে আমার যে অভিজ্ঞতা, ম্যাক্সিমাম ছাত্রছাত্রী অঙ্কটা মনে করে হলে পারবো, যদি আসে অবশ্য মনে করে পারবো, কিন্তু কোথাও একটা ভুল করে, কোথায় ভুল করে সেটা মেনশন করছি, ভালো করে দেখো। চলো তাহলে অঙ্কে ঢোকা যাক। 2.1 মিটার দীর্ঘ 1.5 মিটার প্রশস্ত একটি আয়তঘনাকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। প্রথমেই অর্ধেক কথাটাকে আমি গোল করে দিই। এই যে অর্ধেক কথাটা, এই অর্ধেক কথাটা হচ্ছে ধোকা দেওয়া কথা। ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের এই অর্ধেকের মধ্যে এমনভাবে আটকে দেয় অঙ্কটা যে সেটা চিন্তা করতে করতেই তার মাথাটা খারাপ হয়ে যায়। অর্ধেক কোনো ম্যাটার করে না। কেন করে না সেটা দেখো। সাপোজ আমি একটা চৌবাচ্চা এইভাবে তোমাদের আঁকছি, ঠিক আছে? সাপোজ এরকম একটা চৌবাচ্চা তোমার কাছে আছে, অর্ধেক ধরে নিলাম এত অবধি, ক্লিয়ার? এত অবধি হচ্ছে অর্ধেক জলপূর্ণ আছে। পরিষ্কার ভালো করে বুঝবে, এই জায়গাটাই অঙ্কটা লুকিয়ে থাকে। এইবার ওর মধ্যে 630 লিটার জল ভর্তি করা হলো। কতটা? 630। নিশ্চয়ই জলতলের উচ্চতা বাড়বে। ধরে নাও জলতলটা এবার এইখানে চলে আসলো, আমি যেটুকু লাল করলাম, তার মানে এইটুকুনি আমি মোটা করে দিলাম, এতটা জলতল আমার বেড়ে গেছে। সেই উচ্চতাটা আমি তো মেপে পেতেই পারি। জেনারেল যদি আমি বলি সেটা হচ্ছে এইচ। কতটা বাড়লো? এইচ। এইটা হচ্ছে ধরে নাও 1 নম্বর কেস। আর একটা চৌবাচ্চা আঁকছি, ছোট করে আঁকছি, ধরে নাও একই রকম 630 লিটার জল আমার ভরা হচ্ছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কোথায় জল? এটার মধ্যে আদৌ জল নেই, খালি চৌবাচ্চা, কিন্তু ঢালছি কিন্তু সেই 630। তাহলে উঠছে কতটা? এখানে যতটা উঠেছে এখানেও ততটাই উঠবে, অর্থাৎ এইচই উঠবে। বুঝতে পারলাম? ধরো এটা কেস নাম্বার 2 হলো এটা। তার মানে আমি বলতে চাইছি অর্ধেক জল ছিল তাতে যা উঠেছে, জল ছিল না তাতেও তাই উঠেছে। এইবার ধরো আর একটা কেস নিলাম আমি, ক্লিয়ার? ধরো এবার এতটা জল আছে, বোঝা গেল? এইবার আবার 630 লিটার আমি জল ঢালছি, এটার মধ্যে আবার 630 লিটার জল ঢালছি, তাহলে কতটা উঠবে? এবার কি আগে যতটা উঠেছিল বা এখানে যতটা উঠেছিল তার থেকে কি বেশি বা কম উঠবে? কখনো না, উঠবে কিন্তু তোমার সেই একই, কারণ আমার ঢালার পরিমাণটা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 630, অর্থাৎ সমান, তার মানে সেই একই জলতল উঠে গেল। বোঝা গেল? একই জলতল উঠে গেল, এইটাও এইচ। তার মানে আমি প্রথমেই যেটা শুরু করেছিলাম, এই যে অর্ধেক কথাটা, অর্ধেক কথাটার উপর কিন্তু জলের পরিমাণটা ভেতরে কতটা বাড়ছে, আয়তন তো 630 লিটার, কিন্তু কতটা বাড়ছে সেটা কতটা জল আছে তার উপরে ম্যাটার করে না, যতটা ঢালা হচ্ছে তার উপরে ম্যাটার করে। আশা করি এই অবধি তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে আমার চৌবাচ্চাটার দৈর্ঘ্য আমার দিয়ে দিয়েছে, তাহলে দৈর্ঘ্য কত? 2.1 মিটার। এবার এইখানে তোমাদের একটা বিষয় বলার আছে, কি সেটা দেখো, পরেরটা হচ্ছে 630 লিটার। লিটারের সাথে সবসময় মনে রাখবে ডেসিমিটারের একটা সম্পর্ক আছে, তার মানে এই মাপগুলোকে সবসময় ডেসিতে নিয়ে যেতে হবে। মিটার থেকে ডেসিতে যেতে গেলে এক ঘর ডান দিকে পয়েন্ট সরাতে হবে, কিলো হেক্টো ডেকামিটার ডেসি, তার মানে 21 হয়ে গেল, 21 ডেসিমিটার। কেন নিলাম? কারণ এর সাহায্যে আমরা লিটারের সাথে সম্পর্ক তৈরি করতে পারবো। প্রস্থ কতটা বলে দিয়েছে? প্রস্থ বলে দিয়েছে 1.5 মিটার, তার মানে কত হয়ে গেল? 15 ডেসিমিটার। এইবার আবার জলতল কতটা উঠেছে এইচ, সেটাই তোমার উচ্চতা ধরে নেবে বা গভীরতা ধরে নেবে। ধরি উচ্চতা বাড়বে এইচ ডেসিমিটার। ক্লিয়ার? তার মানে এই যে চৌবাচ্চাটা, এটা কিন্তু থ্রি ডাইমেনশনাল। চৌবাচ্চার আমি দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি, উচ্চতাটাও জানি। তাহলে আয়তন কত? আয়তন হচ্ছে কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ এইচ ঘন ডেসিমিটার, তার মানে ঘন ডেসিমি, অর্থাৎ গুণ করবে না খবরদার, লিটার। তাহলে এই জলটা এখানে পেয়ে গেলাম, বা এই চিত্রে এখানে পেয়ে গেলাম, বা এই চিত্রে এখানে পেয়ে গেলাম। সেইটা কতটা জল? বাইরে থেকে যেটা ঢালা হচ্ছে, কত ঢালা হচ্ছে? 630। তাহলে প্রশ্নানুসারে আমি কি করব? তাহলে প্রশ্নানুসারে কি করা যায়? দেখো প্রশ্নানুসারে এই যে আয়তনটা আছে 21 ইন্টু 15 ইন্টু এইচ, সেইটাই তো তার মানে 630। তাহলে 630 লিখে দাও। এইখান থেকে একবারে এইচ বের করো, 630 নিচে 21 গুণ 15, 21 দিয়ে 3 21 63 0, 15 দুগুণে 30, তার মানে 2 ডেসিমিটার। যদি মনে করো এটাকে তুমি মিটারেও কনভার্ট করতে পারো, 0.2 মিটার। তাহলে বোঝা গেল অঙ্কটা কোথায় তোমরা ভুল করো, এই জায়গাটা রেকটিফাই করে নিতে হবে। এই জায়গাটা ক্লিয়ার একটা ধারণা তৈরি করতে হবে যে এই অর্ধেকের উপরে ডিপেন্ড করে না। তাহলে এটা হলো ঢালা। এবার দ্বিতীয় অঙ্কটা জল তুলে নেওয়া। এই দুটো অঙ্কই থাকবে, সাথে থাকো, দেখতে থাকো। আর যদি আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এইরকম যদি অঙ্ক বুঝতে চাও, পরিষ্কার ধারণা যদি তৈরি করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করবে এবং অল নোটিফিকেশনটা করে দেবে। চলো তাহলে দ্বিতীয় অঙ্ক, যেটা জল তুলে নেওয়া হচ্ছে, একটু পড়ে নিই। ঘনকাকৃতি, তার মানে সবকটা ধার সমান, এই যে 1.2 মিটার দিয়ে দিয়েছে। ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। তাহলে আমি প্রথমেই প্রতিটি ধার লিখে নিই 1.2 মিটার। আগের অঙ্ক কি বলেছিলাম, মিটার দিয়ে লিটারের সাথে কোনো সম্পর্ক তৈরি করা যায় না, ডেসিতে নিয়ে যেতে হবে, তার মানে 12 ডেসিমিটার। পরিষ্কার? সুতরাং আয়তন, ঘনকের আয়তন কি? বাহু কিউব, অর্থাৎ 12 গুণ 12 গুণ 12 লেখা যেতে পারে। তাহলে 12 গুণ 12 গুণ 12 ঘন ডেসিমিটার। একটু লাইনটাকে আমি বাড়াই, হ্যাঁ, কি করতে হবে, 12 গুণ 12 গুণ 12 লিটার। এইবার অঙ্কটার মধ্যে একটু ঢুকি, আমরা আয়তনটা বের করে রাখলাম, লাগবেই। যদি সমান 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। এবার কি বলেছে, এটাই বলেছে যে আমার 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। অর্থাৎ আমি যদি এখানে আঁকি, এইটুকুনি থাকে ধরে নাও, সেই থাকাটা আমাকে বের করতে হবে, কার উপরে থাকে, টোটাল আয়তনের 1/3 অংশ। তাহলে সেটা বের করে ফেলি। সুতরাং 64 বালতি জল তুলে নিলে জল থাকে কতটার পুরো আয়তনের, আয়তন কত? 12 গুণ 12 গুণ 12 গুণ 1/3 অংশ। এর মানে এতটা, এর মানে 1/3 অংশ বলে দিয়েছে, তাহলে 1/3 লিটার। একটু কাটাকুটি করে নাও, 3 4 12, গুণ অবস্থায় রেখে দাও, 12 লিটার। ওকে, তাহলে যদি জল যদি এইটুকুনি থাকে, তাহলে ছিল কতটা? ছিল তো পুরো আমার আয়তনটা ছিল এইটা, জল ছিল 12 গুণ 12 গুণ 12, তার থেকে তুলে নেওয়ার পরে ঘটনা ঘটেছে এত লিটার আছে, তাহলে তুলে নেওয়া হলো কত? তাহলে সুতরাং জল তোলা হলো, কি করতে হবে? পুরো আয়তন থেকে যতটুকু আছে সেটা বাদ দিয়ে দিই। তাহলে 12 গুণ 12 গুণ 12 বিয়োগ 4 গুণ 12 গুণ 12, ব্র্যাকেটে আটকে দাও, লিটার। এবার তুমি কি গুণ টুন করে বিয়োগ করবে? মোটেই না। দেখো দুটোর মধ্যে 12 12 12 12 আছে, কমন নিয়ে নাও, 12 গুণ 12, ভেতরে থাকে এইটা থেকে একটা 12, এইটা আসলে বিয়োগ 4 লিটার। তাহলে কি হলো? 12 গুণ 12 গুণ 12 থেকে 4 গেলে 8 লিটার। তাহলে এইটা তোলা হলো কত বালতির সাহায্যে? 64 বালতির সাহায্যে। তাহলে আমি উপরটা একটু মুছে দিয়ে আমি করছি। সুতরাং তুমি লিখবে 64 বালতিতে জল তোলা হয় কত? এইটা 12 গুণ 12 গুণ 8 লিটার। ক্লিয়ার? এক বালতি বের করতে বলেছে আমাকে, প্রতিটি বালতি একটু মুছে গেছে এই জায়গাটা, এক বালতি, তার মানে প্রতি বালতি মানে এক বালতিতে, এক বালতিতে জল তোলা হয় কত? 12 গুণ 12 গুণ 8 বাই 64, ঠিক আছে? লিটার, লিটারটা লিখে দেবে। 8 8 64, 4 দিয়ে কাটো, 4 দুগুণে 8, 4 তিনে 12, 2 দিয়ে কাটো 6, তার মানে 18 লিটার। তাহলে আবার উত্তরটা কি হবে? উত্তরটা হবে প্রতি বালতিতে কত লিটার জল ধরে? 18 লিটার জল ধরে। দুটো ভিন্ন ধর্মী অঙ্ক করালাম, প্র্যাকটিস করবে ভালো করে, বিশেষ করে এই অঙ্কটা বহুবার মাধ্যমিকে এসছে। আজকের আলোচনা যদি এই পর্যন্ত ভালো লাগে তোমার, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। শেয়ার নিজের জন্য এবং পরের উপকারের জন্য দুটো কারণেই করবে। আর এরকম যদি অঙ্ক বুঝতে চাও, পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান চালু করে দেবে। আজকে এই পর্যন্ত থামতে হচ্ছে, আবার এরকম একটা ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য টাটা, বাই।